হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস, ঠিক বলেছি। তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও। তোমরা যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো ভিডিওটা রেকর্ড করেছিলাম অনেকদিন হয়েছে, তোমাদেরকে দেওয়া হয়নি, তাই ভাবলাম আজকে দিয়ে দিই। তো গাইস দেখতে পাচ্ছি মানে ফার্স্ট রাউন্ডটা কিন্তু বান্দা তারা নিয়ে নিয়েছে, তো ভিডিওটা আমি কাট করে দিয়েছি। এখন কিন্তু সেকেন্ড রাউন্ড, তো এই রাউন্ডটা আমরা চলে এসেছি। দেখতে পাচ্ছি আমার টিমমেট কিন্তু দুইটা এনিমিকে নক করে দিয়েছে।
বলেন কি?
হ্যাঁ গাইস, আমি কি বলবো, আপনারা তো দেখতে পাচ্ছেন। তো এদিকে কিন্তু আমার টিমমেট একটা নক হয়ে গেছে। তো এখন দেখতে পাচ্ছ লাস্ট রাউন্ড কিন্তু একটা এনিমি রয়েছে, তো দেখা যাক এইটাকে কে মারতে পারে। তো গাইস আমি কিন্তু এখানে চলে এসেছি, এসে দেখলাম কিছু লুট নেই, মানে এখন সামনের দিকে যাচ্ছি, দেখবো বান্দাটা কোথায় রয়েছে। তো গাইস মানে বান্দাটাকে দেখতে পাচ্ছি না, বান্দাটা কোথায় চলে গেল। তো দেখতে পেলে গাইস, দেখতে দেখতে আমার টিমমেট কিন্তু মেরে দিয়েছে বান্দাটাকে।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো দেখতে পেলে এখন কিন্তু 3 নম্বর রাউন্ড শুরু হয়ে গেল। তো এই রাউন্ডটা আমি তেমন কোনো গান নিইনি, আগের গানটা দিয়ে মারার ট্রাই করবো।
ঠিক বলেছ।
হ্যাঁ আমি সবসময় ঠিকই বলি, আপনারা বলছেন এটা কি আমার দোষ?
জানি না।
হ্যাঁ গাইস, এখন তো আপনারা জানবেনই না। তো দেখতে পেলে এদিকে কিন্তু বান্দাতারা এক রাউন্ড জিতে গেছে, আমরা জিতলাম এক রাউন্ড। তো গাইস এখন কিন্তু আবার চলে এসেছি। তো গাইস বান্দা মনে হচ্ছে এদিকে রয়েছে। তো দেখতে পাচ্ছি আমি পিছন সাইড দিয়ে কিন্তু উঠে গেছি। তো এখানে তো কোনো গাইস দেখতে পেয়েছি, একটা বান্দাকে দেখতে পেয়েছি, এটাকে নক করে দিলাম। করে গাইস দেখতে পাচ্ছি এদিকে কিন্তু কনফার্মও মানে হয়ে যাচ্ছে। তো দেখতে পেলে একটা কিল কিন্তু করে নিয়েছি অলরেডি। আর বান্দা কোথায়? তো দেখতে পাচ্ছি এদিকে কিন্তু 2 নম্বরের সামনে বান্দা রয়েছে, তো এটাকে মারার ট্রাই করবো। আর গাইস এটাকে মেরে একদম ভূত বানিয়ে দিয়েছে।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো, তো দেখতে পাচ্ছি এদিকে কিন্তু আর দুইটা এনিমি রয়েছে। তো দেখা যাক কি দুইটা এনিমিকে মেরে আমরা এই রাউন্ডটা জিততে পারি কিনা।
চলো।
হ্যাঁ গাইস চলো। তো দেখতে পেলে এদিকে কিন্তু আমার টিমমেটকে একটা এনিমি নক করে দিয়েছে। তো গাইস আমিও কিন্তু একটা এনিমিকে নক করে দিলাম, করার পর আরেকটা এনিমি রয়েছে। তো দেখতে পেলে এটাকে কিন্তু আমার টিমমেট মেরে দিয়েছে। তো গাইস দেখতে দেখতে কিন্তু আমরা দুইটা রাউন্ড জিতে গিয়েছি।
Oh my God! Wow!
আচ্ছা থাক গাইস, এত প্রশংসা করতে লাগবে না। তো দেখতে পাচ্ছ, হ্যাঁ গাইস দেখতে তো পাচ্ছ আমি কিন্তু মানে এদিকে চলে এসেছি। আমরা কি বলবো 4 নম্বর রাউন্ডে। তো এদিকে একটা বান্দা রয়েছে এখানে, তো আমি একটা গ্রেনেড করে দেবো। তো দেখতে পেলে গাইস একটা গ্রেনেড মেরে দিয়েছি। মারার পরে এদিকে দেখতে চাই একটা আনতে আসেছে। তো গাইস এটাকে কিন্তু নক করে দিয়েছি।
Oh my God! Wow!
আচ্ছা থাক, আর তো বলা লাগবে না। তো দেখতে পেলে এদিকে কিন্তু মানে সাইড থেকে একটা বান্দা মারতেছে। তো গাইস আমি কিন্তু এখন এখানে রয়েছে, উপরে রয়েছে। তো দেখতে পাচ্ছ নিচে নেমেছে। তো গাইস এটাকে নক করে দিয়েছি।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো, তো দেখতে পেলে এটা কিন্তু লাস্ট রাউন্ড। তো গাইস দেখতে পেলে ফাইনালি মানে আমরা কিন্তু 3টা রাউন্ড জিতে গেছি। তো গাইস এখন কিন্তু লাস্ট রাউন্ড শুরু হয়ে যাবে। এই রাউন্ডটা জিততে পারলে আমরা ম্যাচটা বয়া করে নিব।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদমই তাই। তো দেখতে পেলে আমি কিন্তু মানে লাস্ট রাউন্ডে চলে এসেছি MP5 নিয়ে। তো গাইস দেখা যাক মানে বান্দাটা কোথায়। তো দেখতে পাচ্ছি বান্দাটারাও কিন্তু 3 রাউন্ড, আমরা 3 রাউন্ড, এটা কিন্তু ফাইনাল রাউন্ড। এই রাউন্ডটা যদি এড়ে যায় তাহলে কিন্তু দেখতে পাচ্ছ। তো এখানে গাইস আমাকে এনিমি ফায়ার দিচ্ছিল এমনভাবে। তো গাইস আমি বনফায়ার জ্বালিয়ে এখানে একটা মেডিকেট করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো গাইস আমাকে কিন্তু গ্রেনেড করে নক করে দিল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
হ্যাঁ গাইস একটু তো কষ্ট হবে, তো দেখতে পেলে কষ্টের কথা বলতে বলতে এদিকে কিন্তু আমাকে মেরে দিয়েছে। তো আমার টিমমেট রয়েছে দুইটা, এনিমি রয়েছে গাইস তিনটা।
বলেন কি?
হ্যাঁ গাইস আমি তোমাদেরকে একটু উল্টোপাল্টা বলেছিলাম, এটা ফাইনাল রাউন্ড না, এটা হচ্ছে মানে <laughs> দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের 3 নম্বর রাউন্ড, মানে এই রাউন্ডটা জিতলে আমাদের 3টা রাউন্ড জিতা হবে, আর বান্দাতারা হচ্ছে 3 মানে 4 নম্বর রাউন্ড। তো দেখতে পাচ্ছ কিন্তু এই রাউন্ডে একটা বান্দা রয়েছে, তো আমার টিমমেট কিন্তু এটাকে নক করে দিয়েছে। তো গাইস একটু এটাকে কনফার্ম করে দিয়েছে, তো দেখা যাক এখন কি করতে পারে। তো গাইস আরে না গাইস মনে হচ্ছে কত নম্বর রাউন্ড বুঝতে পারছি না, এখানে নামের জন্য দেখা যাচ্ছে না গাইস। তো যাই হোক মানে যাই হোক পরে দেখা যাবে। তো দেখতে পেলে এখানে কিন্তু আমার দুইটা টিমমেট ক্যাম্পিং করতেছে একটা এনিমিকে মারার জন্য। তো গাইস ফাইনালি কিন্তু বয়া করে নিয়েছি।
Oh my God! Wow!
তো আজকের জন্য বুঝে দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস।